এক পাশে দেখে একটু ফাঁকা আছে, ও উঠে বাজার করতে চলে গেছে। আর এরা তো সিজদায় পড়ে আছে, মনে করছে আল্লাহ কত বড় আল্লাহর অলি রে আজকে নিয়ে আইছি, তো এক সিজদায় পুলসিরাত পার করতে দেবে। কিন্তু কিছু তো ডিজিটাল মুসাল্লি থাকে না, টিকটক মুসাল্লি, পিছনতে একজন উঠি বলছে সব যে পড়ে আছে সেই ইমামই তো নেই। তো সবাই উঠি কয় খেরে ইমাম নেই মানে? পরে দেখে না সত্যি ইমাম নেই, কয় যা সেই নামাজ পড়ো, তারপরে নামাজ শেষে ইমামের খোঁজা হবে। নামাজ শেষে যাই দেখে মেসো হাটে মাছ কিনতেছে, বলছে এ হুজুর কেন আসেন, এ আপনি এ করলেন কি? বলছে কি করেছি? কি করেছি মানে আপনি কিচ্ছু করেননি, আমাদের ওখানে কি বিকাই যায় ফেলাই ছাড়লেন আপনি। আপনি যদি আজকে যদি ওই স্যামরাটা না উঠতো তা তো আজকে সকালেই যেত, তা তো টের পাতাম না। তা বলছে ভাই আমি বললাম না যে আমি পারি না। তা বলছে পারেন না এটা আপনি কি আপনি পারেন না এটা, তা আমাকে সিজদাতে তুলে থিয়ে আসবেন না? আপনি পারেন না ভালো কথা, সিজদাতে তুলে থিয়ে এসে সামনে দিয়ে আসলি তো আমরা বুঝতাম যে আপনি চলে গেছেন, এখন আমরা যা করার করি, কিন্তু আপনি তো তা করেননি। আর এত বড় জুব্বা গায়ে কেন আপনার? তা বলছে ভাই রে আসলে এই কথাটা জিজ্ঞেস করলি যেটা আজ কদিন ধরে দেম একলা বউ কাপড় কেচে দিয়েছে তা শুকাচ্ছে না, আমার ভাই ইমামতি করি খায়, আজকে ভাই জামাটা গাইতে আমি বাজার করতে আইছি, আর আমার ধরে নিয়ে তো সামনে বসাইতেছেন আমার দিয়ে হয়। তো আমার অবস্থা ঠিক ওই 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 হুজুরের মতো, এই ধরে নিয়ে চেয়ারে বসাই দেন, আমি সেই বেড়া খুঁজি যে কমনে দৌড় দেবো, আর বেশি সময় বাকি নেই, আর বিশ মিনিটের মধ্যে বেড়া খুঁজে পার হয়ে যাবো ইনশাআল্লাহ। কালকে মাহফিল হইল পঞ্চগড়, কি গড়? পঞ্চগড়। এই রাত্রি অর্ধেক পথে গেছুতি হবে, তা না হলে কালকে যে পৌঁছতে পারবো না। তো এই জন্যে আমার বলছিল যে হুজুর আপনার যদি প্রধান বক্তার পরে উঠায় তাহলে কি আপনি অখুশি হবেন? বললাম অখুশি তো অখুশি, কথাই তো বলবো না, কেন আমি দ্বিতীয় বক্তা, আমার ভাড়া করেছেন দ্বিতীয় বক্তার, আমি প্রধান বক্তার কাজ করবো কেন? এই চায়ের দামে শরবত চালিত হবে না, হবে? বা টিকিট করেছেন আপনি নর্মালে যে এসি খুঁজতেছেন, হবে? হ্যাঁ, তো এই জন্য আমি দ্বিতীয় বক্তা সেকেন্ড বক্তার ওয়াজ করে চলে যাবো, প্রধান বক্তা এসে কুপান দেবে লাস্টে। থাকবেন তো ইনশাআল্লাহ? থাকা যাবে ইনশাআল্লাহ? তাহলে গানটা গায় আর একটু নাকি। কি হবে বেঁচে থেকে, কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে। কি হবে নামাজি রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে। মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, যাবে এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে কলারুয়া গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, আছে না নাই? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, এর সে এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পরপারে দিচ্ছে পাড়ি, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে। সেই শোষণ মুক্ত সমাজ যদি গড়তে হয় কোরআনের কোনো বিকল্প কি আছে? এই কোরআনের কোনো বিকল্প নাই। সুতরাং ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, ওগো আমার বৃদ্ধরা, ওগো আমার মায়েরা, ওগো আমার ভাইয়েরা, ওগো বোনেরা, সবাইকে এতটুকু বলতে চাই, এই কোরআনের কাছে যদি আসেন, কোরআনের আঙ্গিকে যদি নিজের জীবনটাকে যদি গড়েন, কোরআনের আঙ্গিকে যদি নিজেকে গঠন করে নেন, আল্লাহ রব্বুল আলামিনের পথে যদি নিজেকে পরিচালিত করেন, তাহলে আজ হোক কাল হোক এই সমাজের পরিবর্তন আসবে না, আসবে না? কিন্তু সমাজের পরিবর্তন চান, কোরআনের আঙ্গিকে রাসূলের সুন্নাহর আলোকে জীবন গড়লেন না, তাহলে কি পরিবর্তন আসবে নাকি? না আসবে না। সুতরাং কোরআনের দরকার, আল্লাহ রাসূলের সুন্নাহর দরকার। আল্লাহ রাসূলের সুন্নাহকে গুরুত্ব দেবেন। এই জন্য আমি যুবকদেরকে বলি, ওগো আমার যুবকেরা, আমার কয়েকটা কাজ করে দিবা। তার মধ্যে এক নম্বর হলো আজকের যুব কমিটি, আমার যুব কমিটিদের প্রতি অনুরোধ, এক নম্বর কাজ হলো আজান হয়ে যাবে, মসজিদে চলে যেতে হবে। এক নম্বর কাজ কি? আজান হবে, মসজিদে যাবে, নামাজ। আল্লাহ রাসূল ইন্তেকালের সময় সর্বশেষ যে কথাটা বলেছেন সেটা বলেছেন সালাত, নামাজ, নামাজ, তোমরা নামাজ ছেড়ো না। আল্লাহর নবী নামাজকে এত গুরুত্ব দিলেন, ইন্তেকালের সময় বললেন, ওগো আমার যুবকেরা, ওগো আমার তরুণেরা, সেই নামাজ ছেড়ে দিয়েছো, মসজিদে পাওয়া যায় না। যুবকেরা মসজিদে যেতে হবে, এক নম্বর কাজ। এই মাহফিল দিয়ে কোনো ফায়দা নাই, এই মাহফিল কোনো ফায়দা মানে ফায়দা নাই বলতি না, মাহফিল দিয়ে যদি নামাজ না পড়েন তাইলে কোনো ফায়দা হবে?
আপনি মাহফিল দিলেন, মাহফিল করলাম, নামাজ পড়ি না, কোনো লাভ আছে নাকি? না, লাভ নাই। সুতরাং নামাজি হতে হবে এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো দাড়িটারে সেভ না করে সেভ করতে হবে। কি? দাড়িটা সংরক্ষণ করতে হবে, মুখে রাখতে হবে। দাড়িটা রাখবেন, রাসূলের সুন্নাত একটা মাত্র আপনার সাথে কবরে যাবে, আর একটাও কবরে যাবে না, সেটা হলো এই দাড়ি, রাসূলের সুন্নাহ। এই দাড়িটা রাখবেন, দাড়িটা আর চেঁচে ফেলা যাবে না, দাড়িটা সুন্দর করে রেখে দেবেন। তারপরে তিন নম্বর কাজ হলো টাকনুর উপরে কাপড় পরবে। টাকনুর উপরে যত বড় টাইট প্যান্ট হয় পরেন, পিশাব পিতে যাই যদি প্যানে লেগে যায় আমার দোষ না, কিন্তু টাকনুর উপরে পরতে হবে, ঠিক আছে তো? আপনি টাইট প্যান্ট পরলেও হয়তো অসুবিধা নাই, হয়তো রুকু সিজদাতে গেলে পাশা আগলা হয়ে যায়, তাও আল্লাহ মাফ করলে করতে পারে। কিন্তু আপনি যদি টাকনুর নিচে কাপড় পরেন অহংকার বশত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই অংশটুকু জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আসলে ওই অংশটুকু তো আর কেটে জাহান্নামে দেওয়া হবে না, কেটে দেওয়া হবে, তার মানে ওর টানে ডাইরেক্ট যাওয়া লাগবে না, লাগবে না। টাকনুর উপরে কাপড় পরবেন। চার নম্বর, ফোন থেকে ফ্রি ফায়ার, পাবজি সহ যত ডিজিটাল খেলার অ্যাপস আছে, টিসুম টিসুম টিটি টিটি, ওরে মারো ওরে মারো, উসকা মারেগা ইসকে মারেগা, এইগুলো করা যাবে। ডাইরেক্ট আনইনস্টল, ডাইরেক্ট কি করা যাবে? আনইনস্টল করতে হবে। এই অ্যাপসগুলো যাদের ফোনে আছে এরা মানসিক বিকারগ্রস্ত, ঠিক না বেঠিক? মানসিক বিকারগ্রস্ত। এই জন্য আমি যুবকদেরকে মাঝে মাঝে বলি, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার কলিযুগের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, করে না, করে না। করে মানে কি, গদখালিতে দেখলাম একটা টিকটক বানানোর জন্য টেবিল বানাইছে, আর সেই টেবিলে উপরে দাঁড়ায় মেয়েটা দাঁড়ায় আর ড্যান্স দিতে থাকে, আর ফোন লাগানোর ব্যবস্থা করেছে, মোটর চালাই দিয়েছে, ফোন চারিদিক থেকে ঘোরে, আর ও তাকে নাকে দিনতা করে করে নিজের কনে কোন সাইজ ওইগুলো দেখাই দেয়। এ আপনার তো চোখের সামনে পড়েছে না পড়ে না? পড়েছে। আবার অনেকেই কবেন যে হুজুর খালি সব আপনার চোখের সামনে পড়ে। আমার একজন ভাই লিখেছে, আমি ইমরান আপনার সাথে আল্লামা সাইদিকে নিয়ে একটা গা গজল বলবো, মানে উনি বলবে, তো উনি বলবে আমার সাথে না বললেও হবে, আমি ছেড়ে দেওয়ার পরে তারপর বলিয়েন ইনশা। ওগো আমার ভাইয়েরা, এই tik tok video বুরখাওয়ালাইরা আর এখন প্রেম করার জন্য বুরখা পরে যায়, সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে, নাউজুবিল্লাহ। হ্যাঁ কি হবে?
মানে আমি তো আগেই বলেছি আমি অযোগ্য, তো কোনতে কোনটা ভুল করে বলে ফেলি, এটা মনে কিছু করবেন না। ও আমার ভাইয়েরা, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, মেয়ে যায় কোথায়? শুক্রবারেও বোরকা পরে খুব সেজে গুজে লিপস্টিক লাগাই আলকাতরা পরে, তারপরে জোর আলতা পরে, তারপরে সুন্দর করে যাচ্ছে। আরে মা জিজ্ঞেস করে কোথায় যাও? কয় আম্মা কসিং না। ও হ্যাঁ যাও কসিং। শুক্রবারেও কসিং, শুক্রবারেও কসিং, আমফান হইলেও কসিং, সুনামি হইলেও কসিং, করোনা হইলেও কসিং, পৃথিবীর সব বন্ধ, কিন্তু ওর মেয়ের কসিং বন্ধ করতে পারল না। কত বড় লেখাপড়াওয়ালা, ওরে বাবা এত বড় শিক্ষিত, আবার পাশের বাড়ি যাইয়ে জিজ্ঞেস করে, ওবু তোর মেয়ে কি কসিং যায়? তো বলছে না, আজ না শুক্রবার বন্ধ। আল্লাহ, তোর মেয়ে এত শিক্ষিত না, তোর মেয়ে মানুষ হবে না, আমার মেয়ে শুক্রবারও কামাই করে না, কোচিং করতে করতে রাত করি ভালে, রাত করি বাড়ি আসে। আরে আমার মেয়ে কত ট্যালেন্ট, কত পড়ার জন্য মনোযোগী, হঠাৎ করে তিন দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবু বাবু আমার মেয়ে বাড়ি আসে, তোর মেয়ে বাড়ি বাসা মেয়ে বাড়ি আসে কি ছুটি দিন বড়িয়ে গো, আমার মেয়ে এখনো বাড়ির বাচ্চা আসবে কি, ও কোচিং করে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে? বাবু কোচিং করে বেড়াচ্ছে। প্রবাসীদের নিয়ে গজল, কত গজল এখনো কোরআনের সাথে যারা দ্বন্দ্ব, গজল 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 শোনাবো। কিন্তু অনেকেই বলে যে হুজুর একটু ওয়াজ শোনান, গতকাল কেউ বাধা দিয়েছে মাহফিলে। মানে মেন কথা হইলো একটু কথা ডানির থেকে বাই গেলি বাধা দেওয়ার মতো আল্লাহর ওলি আছে না নাই? ওরা মুখের ফুৎকার দিয়ে আল্লাহ বলছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা চায় মুখের ফুৎকার দিয়ে কোরআনের আলোকে, দিনের আলোকে নির্বাপিত করে দেবে, কিন্তু আমার আল্লাহ চান কোরআনের আলোকে প্রজ্বলিত করে রাখবে, যতই ওদের কলজের মধ্যে জ্বালা পোড়া হোক না কেন। বললাম ওয়াজ করতে বললি ওয়াজ করবো, কোনো অসুবিধা নাই। যদি বলেন শুধু গান করেন দুই ঘন্টা, আমার এই যে বই আছে, এই বইয়ের মধ্যে একশো একটা গান আছে, সারা রাত গাইলেও শেষ হবে, সারা রাত গাইলেও শেষ হবে না। আমার যদি বলেন হুজুর নাটক করেন তাও করতে পারবো, যদি বলেন এই হ্যালো বলেন তাও বলতে পারবো, যদি বলেন খেলা হবে বলেন তাও বলতে পারবো, যদি বলেন ভাষণ দেন তাও বলতে পারবো। এলেম কম, কিন্তু এসব কণ্ঠগুলো আছে না নাই? আল্লাহ এক একজনের এক এক কোয়ালিটি দেয় না। পাগল, আমার ভুল হয়ে আছে, ক্ষমা করি দেন। একটা কোয়ালিটি দিয়েছে না দেয় নাই? তবে একটা বিষয় আমার ইউটিউবার ভাইদেরও বলি, সচেতন হওয়া দরকার। হিরো আলমকে নিয়ে মিডিয়া কত মাতামাতি করে, হিরো আলম পাশে একটা কি যেন নাম একটা মেয়ে নিয়ে যেখানে সেখানে সংবাদ সম্মেলন করে। সেদিন দেখলাম সাংবাদিকরা জিজ্ঞেস করেছে, এই কি মনি যেন নাম, রিয়ামণি। রিয়ামণি, এই রে বাবা, দেখো দেখো, রিয়ামণির ভক্ত আছে না নাই? না, ও ভক্ত না, এমনি মনে পড়েছে তাই বলেছে। রিয়ামণি সাংবাদিক বলছে, রিয়ামণি কি আমার ওই হিরো আলমের বলছে, হিরো আলম আপনার বউ নাকি বিয়ে করে নাকি? হিরো আলম খেপে গেছে, আপনি এই প্রশ্ন করলেন কেন? আপনার এই জিজ্ঞেস করতে পারেন না। সাংবাদিকদের একদম কুপান দিয়ে বসাই থুয়ে দিলে। অথচ আমার মামুনুল হক যখন ধরা খাইলো, ওই যে উনি মামুনুল হকের বিবাহিত বউ, তারপরেও সাংবাদিকরা উল্টায়ে পাল্টায়ে ঘুরাইয়ে পেঁচাইয়ে কত কি করে দিলেন। বলেন সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। বলেছে না বলে নাই, করেছে না করে নাই? শুধু করে নাই, বরং বিবাহিত স্ত্রীকে দিয়ে মামলা করিয়েছে, ধর্ষণ মামলা, আর সেই মামলায় এখন পর্যন্ত জেলে আছে। আমার সাংবাদিকরা, আমার কথা হলো হিরো আলম মার্কারা, শাকিব খানেরা, শাকিল খানেরা, শাহরুখ খানেরা, এরা কার কার নিয়ে ঘুরে বেড়াবে? সবার কামিনীর কাগজ দেখা লাগবে, দেখা লাগবে না লাগবে না? ও ওরা নিয়ে বেড়ালে যায় যেই যায়, আর আমরা নিয়ে বেড়ালে তোমাদের ঠিক না বেঠে? ভাইয়ের আমার, কোরআনের সাথে যারা দ্বন্দ্ব করবে, গানটা শোনাবো, শোনাবো। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ করা যাবে? এই জায়গা যুবকেরা করতে হবে, একটু কথা বলতে হবে। আর ওখানে আবার গেটের সামনে ভিড় হয়ে গেল সোনা পাখি, আমার সোনারা এখনো প্রধান বক্তা আছে মনে ওয়াজ করবে, আইসো শোনা, একটু এর সামনে এসে বসো। হ্যাঁ, এত ভালো করে করছি, তাও যদি না বসো তা তো তোমাকে দিয়ে প্রেমও হবে না। এত ভালোবাসা দিয়ে বলতেছি I love you, এসে বসো শোনা, আসো আসো সবাই এসে বসো। একটু ডানে ঢুকে যাও, জায়গা আছে না? মানে আছে না? ওই পাশে জায়গা আছে কি না? এই পিছনের লোক কয় না কেন? আছে জায়গা আছে, আছে, একটু আছে। দেখি আমার আমার সোনার ময়না পাখি, এই গান আমি মাঝে মাঝে শিখাই, বউকে শোনাবেন। কাকে? ধরেন বউর সাথে গোলমাল করেছেন, কথার কথা চলে গেছে বাপের বাড়ি, রাগ করে যায় না সময়, তখন গানটা শোনাবেন। আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই সোনালি বউয়ার বাপের বাড়ি থাকবে? ও তো এই শোনায় না, এ শোনায়, এ আরো গায় কি, আমি পারি না আর পারি না, আমার স্ত্রী কেন মরে না, আজরাইল কি চিনে নাই আমার স্বামীর, আমার স্ত্রী রে গো, আমি পারি না আর পারি না। এই আছে না নাই? আমি পারি না আর পারি না, আমার বউ কেন মরে না, আজরাইল কি চিনে না ওই নারী রে গো, আমি পারি না আর পারি না। ও আরো যদি রাগ করি চলে যায়, আর পাগল বাজায় আল্লাহ আজকে ভাবি গেছে। আপনি না বলো, এটা উদাহরণ দিছি, উদাহরণ। ওই যে অনেক আছে ছেলে পিলে পাকামো আছে না নাই, ওই দিন মন খুলে অন্য জায়গায় লাইন মারবে, শয়তানের আঁকাটা সব বাদ দাও, ওইসব কথা না বলে এখন তাহলে গানটা শোনাবো। যুবকদের সে ওই যে সিরিয়া এই গানটাও তো শোনাতে পারলাম না, আবার আরেকটা গান আছে না নতুন, তুমি যার লাগিয়া, হ্যাঁ শোনার দরকার আছে না? এত আয়োজন এত কিছু যদি শুনতে হয় ভাই, মমতাজের আনলে কত করে টাকা দিতেছে জান টিকিটই? এক হাজার দু হাজার টাকা দিয়ে আপনি টিকিট পাতেন না, ওই পিছনে বসে থাকতে হইতো, তাও গাদাগাদি করে ঠেলাঠেলি করে ঢুকাইতো, আপনার চুলির মশানি নষ্ট হয়ে যেত। তো এই জন্য কোরআনের মাহফিলে এসে যে এত কিছু শুনতে পাচ্ছেন, সোয়াবও হচ্ছে আবার বিনোদনও পাচ্ছেন, ঠিক না বেঠিক? অনেকেই আবার কয় মাহফিলের স্টেজ বিনোদনের মঞ্চ বানাবো, তা তুই ভালো মঞ্চ বানা, তোর ভালো বানাতে অসুবিধা কোন যায়, তুই কাটি করার দরকার কি? এই যারা বলে ওদের ব্যাপারে আমার মেসেজ হইলো, ভাইরে বাপুরে, আমরা যে কথা বলি এতে যখন তোকে খারাপ লাগে, তোরা ভালো কথাটা একটু বললি মানুষের ভালো কর নাকি? ভালো না করি ওয়াজের মাল বিনোদনের মাল বানা, বিনোদনের বানাইছি না কের বানাই, তুই ভালোটা করি একটু দেখাই দে, আমি দেখতে চাই। তোমার যোগ্যতা নেই কিছু করার, খালি কাঠি করি বেড়া। এই কাঠি করারা বলো জীবনে কিছু করতে পারে না। ওদের মেন কথা হলো আপনার বিরোধিতা করে তিনটা কারণে। কয়টা কারণে? এক নম্বর কারণ হলো সে আপনার মধ্যে যে যোগ্যতা আছে তার মধ্যে সে যোগ্যতা নেই। দুই নম্বর হলো সে আপনার মতো হতে চায় কিন্তু ঠিক পায় না, সে আপনার মতো হইতে চায় কিন্তু ঠিক পায় না। তিন নম্বর হলো আপনার জনপ্রিয়তা, এটা দেখে ঈর্ষায় ভোগে, এটা দেখে ঈর্ষায় ভোগে। এরকম আছে না, রেজাল্ট ভালো, দেখবেন যে কিছু আছে বলছে যে মকসেদের ছেলে রেজাল্ট খুব ভালো, কিছু ভালো করলে কি হবে, চাকরি পাবে না। ও চাকরি, এবার বলছে চাকরিও পেয়েছে, তা বলছে চাকরি পেলে কি হবে, বেতন ভালো না। এবার বেতন পেয়েছে, বলছে বেতন পেলে কি হবে, ও টাকা কাজে লাগবে না। হ্যাঁ বলছে টাকা কাজে লেগে দেখলাম বিয়ে করি দেন মহাত্মা, বলছে বিয়ে করি থাকি ছেলে পিলে হবে না। বলছে ছেলে পিলে হয়েছে, বলছে ছেলে পিলে হয়েছে কি দেখবি বড় হলে হিজড়ে হবে। মানে ওর একটা বলতেই হবে, ওর একটা কি, এক বন্ধু একজনের মানে দশ, এক বন্ধু ছিল দশের মধ্যে, তো ওই ওই বন্ধুর কাজ হলো খালি ভুল ধরা, খালি ভুল ধরা, খালি ভুল ধরা। তো একদিন দাওয়াত করি এক দোস্ত বলছে এ খালি ভুল ধরে, যাই করা হোক, ভাত রানলি ভাতে সমস্যা, তরকারি রানলি তরকারি সমস্যা। তো দাওয়াত করি সব ঠিক রেখেছে, একেবারে মিটার মেপে কাটায়। ওই যে রান্না শিখায় কিনা কি মহিলাটা আছে ক্যাকা চৌধুরী, ক্যাকা চৌধুরীর কাছ থেকে রান্না শিখেছে, শিখে তো রান্না করি তারপরে খাওয়াইছে, খাওয়াইয়ে দোস্তর বলছে দোস্ত বল আজকে রান্না বান্নায় কোথায় কি ভুল আছে, কোথায় কোন ক্ষতি আছে, কোথায় কোন ত্রুটি আছে। বলছে দোস্ত আজকেই দেখলাম একমাত্র সবচেয়ে ভালো, কোনো দিকে কোনো ভুল ধরার মতো কোনো কায়দা নেই, তবে একটা কথা মনে রাখবা, এত ভালো ভালো না।
এত ভালো, এই এত ভালো ভালো না, ওদের আপনি ভালো বানাতে পারবেন না। ও যাই করেন ওর মধ্যেও ও বলবে এত ভালো ভালো না, বলবে না। তো এই জন্য এই মাহফিলে আপনারা এসেছেন খুশি না বেজার? খুশি কিরা কিরা হাত উঁচু করেন তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। আমি আজকে সত্যিই ধন্য, এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, লোক ওঠে তো নাই, বরং প্যান্ডেল ভরে আরো দাঁড়ানো, পাশে দাঁড়ানো, ডানে দাঁড়ানো, বামে দাঁড়ানো, পাঁচিলের বাইরে দাঁড়ানো। তবে বিষয়টা হইলো শুধু আমার জন্যই না, এখনো প্রধান বক্তা আছে বুঝলে দাঁড়াইনো। লাস্টে যদি আমি উঠতাম তাইলে অনেকেই চলে যেতেন, ঠিক না বেটি? চলে যেতেন। কিরা কিরা হাত উঁচু করেন, চলে যেতেন না? ও তা ওই মাঝে মাঝে যান। আজকে তাহলে একটু টেস্ট করে দেখি যাই, তা ওই ডাইরেক্ট ডাইরেক্ট যায় না তো, যেই টাকা চাই সেই যায়। তো আজকে একটু সেই দেখবো তো আজকে যাই কিনা। এই আমার দাও দিন দুটো টাকা আমি আগে দিয়ে নি। হ্যাঁ কষি পাকামো সেরি দোকানে। ও আমার ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে এই যুবকদের আয়োজনে সন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা দান করলাম, আর আপনারা দেবেন পাঁচ হাজার দশ হাজার। কারণ আমি যদি পাঁচ দশ হাজার করে দিই তাহলে প্রতি মাহফিলে দিলে ভিটের এক কুড়াতে বেচতে হবে। এই জন্য। আর আপনারা তো প্রতিদিন কি প্রতিদিন মাহফিল আছে আপনাদের? না, আপনারা একটাই দিবেন। আমি পাঁচ হাজার টাকা দিলাম, আল্লাহ আমার দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, আমার বউ বাচ্চার কবুল করে নাও, শ্বশুর শাশুড়ির কবুল করো, মা বাবার কবুল করো, বলেন আমিন। এবার বলেন তারপরে কে আছেন?
আমাদের ওই ছেলেরা সব প্যাকেট নিয়ে যাচ্ছে যে।
প্যাকেটে দিয়ে দেবে। আচ্ছা, ছেলেরা প্যাকেট নিয়ে যাচ্ছে, যে যার মতো দেন। মহিলা প্যান্ডেলেও আমার মা বোনেরা যাদের দায়িত্ব দেয়া আছে।